আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? এর আগের ভিডিওতে আমরা শিখছিলাম ইলেকট্রিক্যাল মালামালের সঙ্গে পরিচিতি ও ব্যবহার। আজকে আমরা শিখব সার্কিট ব্রেকার কি, সার্কিট ব্রেকার কি কাজ করে, সার্কিট ব্রেকার কাকে বলে। চলুন ভিডিওটি শুরু করি। সার্কিট ব্রেকার কি? সার্কিট ব্রেকার হলো স্বয়ংক্রিয়ভাবে চালিত বৈদ্যুতিক সুইচ, যা একটি ওভারলোড বা শর্ট সার্কিট থেকে অতিরিক্ত কারেন্টের কারণে হওয়া ক্ষতি থেকে একটি ইলেকট্রিক্যাল সার্কিটকে রক্ষা করে, যা অন অবস্থায় একটি ত্রুটিযুক্ত সার্কিটে কারেন্ট প্রবাহ বন্ধ করে দেয়। ফিউজ এর পরিবর্তে সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়, কিন্তু ফিউজ একবার নষ্ট হলে পুনরায় ব্যবহার করা যায় না। একটি সার্কিট ব্রেকার পুনরায় সেট করে ব্যবহার করা যায়। সার্কিট ব্রেকার বিভিন্ন আকারে তৈরি করা হয়। ছোট সার্কিট ব্রেকারগুলি কম কারেন্টের ভোল্টেজ, যা বাসাবাড়িতে ডিভাইসগুলোকে নিয়ন্ত্রণ করে। বড় সার্কিট ব্রেকারগুলো উচ্চ লাইনে ব্যবহৃত হয়, যেমন সুইচ গিয়ার, ভিসিবি এবং এসিবি। চলুন আরেকটি জিনিস আমরা শিখে নিই, সার্কিট ব্রেকার কাকে বলে। সার্কিট ব্রেকার একটি স্বয়ংক্রিয় বা ইলেকট্রিক্যাল সার্কিটকে নিরাপত্তা দিয়ে থাকে, অতিরিক্ত কারেন্টের কারণে হওয়া ক্ষতি থেকে ইলেকট্রিক্যাল সার্কিটকে রক্ষা করে। তাহলে আমরা বুঝতে পারলাম সার্কিট ব্রেকার কি। এর পরবর্তী ভিডিওতে সার্কিট ব্রেকার কতগুলো বা কী কী প্রকারভেদ রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। এর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দেন, তাহলে পরের ভিডিওতে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন।